আরো একবার ভারত বনাম পাকিস্তান, আরো একবার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। কিছুক্ষণ আগেই I C C T twenty world cup দু হাজার চব্বিশের যে সূচি সেটা ঘোষণা করে দেওয়া হয়েছে এবং আমি জানতাম ভারত পাকিস্তান ম্যাচ থাকবেই, ভারত এবং পাকিস্তান একই গ্রুপে থাকবে। বাংলাদেশ শ্রীলঙ্কা গত বিশ্বকাপের পর একই গ্রুপে থাকবে না এমনটা যদি আপনারা ভেবে থাকেন আগে থেকে, তাহলে খুবই ভুল ভেবেছেন। তার কারণ এই যে সূচি, এগুলো আইসিসি ঘোষণা করে না, আইসিসি জাস্ট সূচিটুকু অ্যানাউন্স করে। সূচি বানানো, কে কোন গ্রুপে থাকবে, কে কোন গ্রুপে কার সাথে ম্যাচ খেলবে, কোথায় ম্যাচ হবে, এই সমস্তটাই কিন্তু ঠিক করে স্পন্সর এবং ব্রডকাস্টাররা। একদম ক্লিয়ারলি আমি বলে দিলাম, আইসিসি জাস্ট একটা সূচি ঘোষণা করে, আইসিসি জাস্ট ঘোষণা করে কে কোন গ্রুপে রয়েছে, কিন্তু ঠিক করে স্পন্সর এবং ব্রডকাস্টাররা। এবং ভারত পাকিস্তান ম্যাচ বা বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ এগুলো হবে না, তাহলে টুর্নামেন্ট কিভাবে চলবে? চলবেই না, অসম্ভব। অনেকেই ভাবতে পারেন যে কি বলছি, ভিডিও শুরুতেই উদ্ভট কিছু কথা বলছি। আপনাদের একটা জিনিস মনে করিয়ে দিই, ঠিক আছে? দু হাজার তেইশের যে ওডিআই বিশ্বকাপ যখন চলছিল তখন একটা খবর ভাইরাল হয়েছিল, অনেকেই শুনেছেন, অনেকে ভুলে গেছে। ডিজনি স্টার, যাদের কাছে আইসিসি সমস্ত টুর্নামেন্টের রাইট রয়েছে, যারা প্রত্যেকটা টুর্নামেন্ট দেখাবে, সম্প্রচার করবে, তারা একটা দাবি এনেছিল আইসিসির কাছে, মানে অলিখিত দাবি যেটা নিউজে শুধুমাত্র পাবলিশ হয়েছিল। তাদের মতে তারা সেরকম কোনো ভিউয়ার্স পাচ্ছে না, তারা চাইছে দু হাজার পঁচিশ সালের যে চ্যাম্পিয়ন্স ট্রফি সেটা যেন টি টোয়েন্টি ফরম্যাটে আয়োজিত হয়, এটাই তারা চাইছে, তাদের দাবি এটাই। তার কারণ পঞ্চাশ ওভারের ম্যাচ এতক্ষণ ধরে কে দেখবে, তারা ভিউয়ার্স পাচ্ছে না, তারা অডিয়েন্স পাচ্ছে না, তাদের ম্যাচগুলো থেকে সেরকম কোনো রেভিনিউ আসছে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং তারা পরিষ্কার দাবি তুলেছিল যে টি টোয়েন্টি বিশ্বকাপের মতন যেন চ্যাম্পিয়ন্স ট্রফিটাও টি টোয়েন্টি ফরম্যাটে হয়। গত বছর বিশ্বকাপের সময় তারা দাবিটা তুলেছিল এবং তখনই একটা জিনিস সম্পর্কে ধারণা পাওয়াই গেছিল যে স্পন্সর বা ব্রডকাস্টার যেহেতু তাদের হাতে টাকা রয়েছে, যেহেতু তারা এত কোটি টাকা ঢালছে, তাদের কিছু দাবি দেওয়া থাকে। এবং এই যে গ্রুপটা আমি দেখলাম, এই যে সূচিটা দেখলাম, পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের দাবিগুলো আসলেই আইসিসি মানছে। প্রথমত ভারত পাকিস্তান, ভারত পাকিস্তান ছাড়া কোনো টুর্নামেন্ট অসম্পূর্ণ থেকে যায় এমনটাই বলা হয়। ভারত পাকিস্তান কোনো ম্যাচ খেলে না কোনো রকম টুর্নামেন্ট বা এশিয়া কাপ এইসব বাদ দিয়ে। সুতরাং ভারত পাকিস্তান একটা টুর্নামেন্ট খেলবে এবং তাদের সেখানে কোনো ম্যাচ হবে না এমনটা হওয়া অসম্ভব। সুতরাং ভারত পাকিস্তান একই গ্রুপে থাকবে, এটা সিদ্ধান্তটা আইসিসি চোখ বন্ধ করেই নিয়ে নেবে। দ্বিতীয়ত পাকি বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। অনেকেই বলবেন বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ নিয়ে এত কি, ওডিআই বিশ্বকাপে এই গতবার যে বিশ্বকাপটা হলো, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যে ম্যাচটা হয়েছিল সেখানে ওই যে টাইম আউট নিয়ে এত চর্চা হয়েছিল, প্রথমবার কোন এশিয়ার দুটো দল যেখানে ভারত বা পাকিস্তান নেই সেরকম দুটো দলের মধ্যে ম্যাচ, এবং সারা বিশ্ব সেই ম্যাচের উপর ইন্টারেস্টেড, সেই ম্যাচ সম্পর্কে তারা খোঁজ খবর রাখছেন, ব্যাপারটা কি হচ্ছে দেখছেন, ম্যাচটা দেখছেন, কি হলো হাইলাইটস দেখছেন, এমনটা কিন্তু সচরাচর হয় না, যেটা বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের ক্ষেত্রে হয়েছিল। তারা একটা আলাদা রাইভালরি তৈরি করে নিয়েছে। বাংলাদেশের অডিয়েন্স, এই যে ডিজনি স্টার যে দাবিটা তুলেছিল, তারা ভিউয়ার্স পাচ্ছে না। ভিউয়ার্স মানে অডিয়েন্স, অডিয়েন্স মানে সাপোর্টার, এবং বাংলাদেশের সাপোর্টার কিভাবে আসতে পারে, শ্রীলঙ্কার সাথে ম্যাচ হলে কিভাবে এনগেজ থাকতে পারে সাপোর্টাররা, সেটা খুব ভালো মতনই জানে। এবং এমন একটা দেশের নাম বলছি আপনাদের, যে দেশের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা বা যে দেশের কোনো ম্যাচ হলে তাদের একেবারে হুমড়ি খেয়ে পড়া একেবারে দেখার মতো, সেই দলটা হলো বা সেই দেশটা হলো নেপাল। আপনারা জানেন কিনা আমি জানি না, খেয়াল করেছেন কিনা জানি না, যখন এই কয়েকদিন আগে আন্ডার নাইনটিন এশিয়া কাপ হচ্ছিল তখন নেপালের যে ম্যাচগুলো থাকছিল সে যার সাথেই থাকুক সবচেয়ে বেশি লাইভ অডিয়েন্স ছিল সেই ম্যাচগুলোতে। নেপাল ভারত ভারত বনাম পাকিস্তান ম্যাচ চলছে, সেটাকে ছাপিয়ে গেছে নেপালের ম্যাচের লাইভ ভিউয়ার্স। বুঝতে পারছেন নেপালের মানুষজন কিভাবে অ্যাক্টিভ ভিউয়ার্স হিসেবে, সেই নেপালকে তারা ডিরেক্ট বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সাথে দিয়ে দিয়েছে। চারটে ম্যাচ, তার মধ্যে দুটো এশিয়ার ম্যাচ, বাংলাদেশ ভার্সেস নেপাল। এই ম্যাচের যে পরিমাণ ভিউয়ার্স পেতে চলেছে আইসিসি বা স্পন্সররা, ধারণার বাইরে। সুতরাং পরিষ্কার কথা এটাই যে গ্রুপ বিন্যাস বলুন বা সূচি, এটা কিন্তু আইসিসি জাস্ট ঘোষণা করে, আসল মাস্টার মাইন্ড কিন্তু স্পন্সর, এবং এটাই চলতে থাকবে। That's it. আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন যে সুপার এইট রাউন্ডে যখন দলগুলো পৌঁছাবে, সেই সুপার এইট রাউন্ডের কয়েকটা দলকে কিছু নির্দিষ্ট সিডিং এর মাধ্যমে একটা একটা সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে। সংখ্যা মানে ধরুন ভারত পরের রাউন্ডে গেল, ধরুন ভারত এক নম্বরে শেষ করলো বা দু নম্বরে শেষ করলো, যেখানে শেষ করলো ভারত পরের রাউন্ডে গেল, ভারতের নামের পাশে কিন্তু এ ওয়ান লেখা থাকবে, মানে ধরেই নেওয়া হবে তারা এই গ্রুপের এক নম্বর দল। সিডিং এর মাধ্যমে এমনটা ঘোষণা করে দেওয়া হয়েছে। কেন করা হয়েছে? তার কারণ আগে থেকেই তারা চায়, স্পন্সর বা ব্রডকাস্টার বা ম্যাচ অফিসিয়ালরা চায় যে সেই দেশের সমর্থকরা যেন ঠিক জায়গার টিকিট কাটে। মানে ধরুন এখনই আমরা জেনে গেলাম যে ভারত যদি সেকেন্ড রাউন্ডে যায়, এবং ধরেই নেওয়া যাচ্ছে যাবে, কারণ ভারতের গ্রুপে আয়ারল্যান্ড, পাকিস্তান ম্যাক্সিমাম দুটো কঠিন দল, যদি ভারত পরের রাউন্ডে যায় সেক্ষেত্রে ভারতের প্রত্যেকটা ম্যাচ পরের রাউন্ডে সুপার এইট রাউন্ডে কোথায় কোথায় পড়বে সেটা এখনই আমরা জেনে গেছি। ফ্যানরা সেই অনুযায়ী টিকিট কাটবে, ফ্যানরা সেই অনুযায়ী ম্যাচগুলো দেখতে যাবে, এক্ষেত্রে আইসিসিরই লাভ। সুতরাং পাতি কথা, স্পন্সর, ব্রডকাস্টার, ম্যাচ অফিসিয়ালরা তারা লাভ দেখছেন। কোন রকম ক্রিকেটের কম্পিটিশন, এটা আগে থেকে না জানার যে একটা একটা থাকে না, একটা কে কোন গ্রুপ থেকে কোন রাউন্ডে যাবে, কাদের মধ্যে ম্যাচ পড়বে, একটা উত্তেজনা, সেই জিনিসটা পুরোপুরি বন্ধ করে দিয়ে জাস্ট তারা রেভিনিউ দেখছে, তারা অডিয়েন্স দেখছে, তারা ভিউয়ার্স দেখছে, that's it. সুতরাং আজ থেকে যতগুলো টুর্নামেন্ট হবে ধরেই নেবেন আইসিসির প্ল্যানই থাকবে একটা ভারত পাকিস্তান ম্যাচ আয়োজন করা, যেটা হবে এবং হয়ে আসছে, এবং একটা বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ আয়োজন করা, কারণ এই দুটো একেবারে সোনায় সোহাগার ম্যাচ যাকে বলে, সবকিছু পাবে তারা। যাই হোক, কি বলবো, কিছু বলার নেই। তবে ভারত পাকিস্তান এই বারবার এক গ্রুপে দেখতে দেখতে এবার একটু বোর লাগছে। অনেকে বলবেন যে ভারত পাকিস্তান ম্যাচ দেখতে বোর লাগে নাকি? একদমই না, কিন্তু বারবার সেম গ্রুপে ভালো লাগে বলুন? ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে এমন শুরু করেছে প্রত্যেকটা প্রত্যেকটা টুর্নামেন্টে। এশিয়া কাপে ভারত পাকিস্তান থাকবেই, টি টোয়েন্টি বিশ্বকাপে থাকবেই, আলাদা করে ভারত পাকিস্তানের জন্য একটা করে একটা রিজার্ভ ডে আয়োজন করা হচ্ছে, ভারত পাকিস্তান ম্যাচের দিন আলাদা করে একটা অনুষ্ঠান করা হচ্ছে। ওডিআই বিশ্বকাপে এই যে সিদ্ধান্তটা নিয়েছিল, হাজারটা ভুল সিদ্ধান্ত ছিল আমি মানছি, কিন্তু এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা একেবারে জোক বলা যেতে পারে, কমপ্লিট জোক। কেন ভাই ভারত পাকিস্তান একটা ম্যাচের জন্য আলাদা করে একটা রিজার্ভ রিজার্ভ না কি বলে, আলাদা করে তুমি সেই দিন তুমি একটা উদ্বোধনী অনুষ্ঠান করবে, কি কারণে? আমি একজন ভারতীয় হিসাবে আমি প্রত্যেকটা ম্যাচে উদ্বোধনী অনুষ্ঠান দেখতে চাই, তাহলে আমি ভারত অস্ট্রেলিয়া ম্যাচে উদ্বোধনী অনুষ্ঠান দেখতে চাই, তাহলে সেখানে কেন পেলাম না? মানে যাই হোক, ভারত পাকিস্তান, অস্ট্রেলিয়া ইংল্যান্ড তাদেরকেও ঠিক বিবেচনা করে এক গ্রুপে রাখা হয়েছে। যদি অস্ট্রেলিয়া ইংল্যান্ডের টি টোয়েন্টি বা ওডিআই ম্যাচের সেরকম কোনো রাইভালরি নেই, মানে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যে টেস্টের রাইভালরিটাই একদম চূড়ান্ত, মানে যারা টেস্ট ম্যাচ দেখতে যান অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডে যখন ম্যাচগুলো হয়, ম্যাক্সিমামই প্রবীণ সমর্থক যারা একদম ছোট থেকে ক্রিকেট ফলো করছেন, তাদের মধ্যে টি টোয়েন্টি বা ওডিআই নিয়ে আসলে উৎসাহ নেই, বাট স্টিল ফ্যান বেস তো একটা রয়েছে না, নতুন প্রজন্ম আসছে, রাখা হয়েছে। সাউথ আফ্রিকা নেদারল্যান্ডস, তারাও যেন একটা অলিখিত রাইভালরি বানিয়ে ফেলেছে, পরপর দুটো বিশ্বকাপে নেদারল্যান্ডস সাউথ আফ্রিকাকে হারালো, চলো আরো একবার সাউথ আফ্রিকাকে নেদারল্যান্ডসের সামনে ফেলে দেওয়া হোক। আলাদাই মানে এই এই যে গ্রুপ বিন্যাস হয়েছে, কোনোভাবেই কোনোদিনও ওই সিডিং করে পাত্রের মধ্যে কাগজ ফেলে ফেলে একটা করে কাগজ তোলো, সেভাবে কোনোদিনও হয়নি। এটা জাস্ট স্পন্সরদের ইচ্ছে মতো, স্পন্সরদের চাহিদা মতো একটা শিডিউল বানানো হয়েছে এবং সেভাবে টুর্নামেন্ট হবে, that's it. এবার তাহলে আসা যাক কেমন হলো গ্রুপ বিন্যাস, কেমন হলো, কোন আটটা দল সুপার এইট রাউন্ডে যাবে। আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন কি নিয়ম। মোট কুড়িটা দল রয়েছে, কুড়িটা দলকে পাঁচটা গ্রুপে ভাগ, সরি চারটে গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা গ্রুপে পাঁচটা করে দল, পাঁচ ইন্টু চার কুড়ি। প্রত্যেকটা গ্রুপ থেকে টপ টু টিম তারা যাবে পরবর্তী রাউন্ডে, দুই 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 দুই, মোট আটটা দল। আটটা দলকে আবার দুটো গ্রুপে ভাগ করা হবে, চার চার, সেই চারটে দলের মধ্যে থেকে দুটো দল, আবার আরেকটা চারটে গ্রুপ থেকে দুটো দল, মোট চারটে দল যাবে সেমিফাইনালে, তারপরে ফাইনাল। নর্মাল, খুব একটা কঠিন কিছু নিয়ম নয়, কিন্তু সিডিং যেটা করা হয়েছে সেটা সমর্থকরা কিভাবে ম্যাচ দেখতে যাবেন, কোন ম্যাচ দেখতে যাবেন তার ভিত্তিতে। সহজভাবে বলি আপনাদের, তারপরে গ্রুপ বিন্যাসে আসবো।
ভারত যদি পরবর্তী রাউন্ডে যায়, সাপোজ ভারত যদি পরবর্তী রাউন্ডে যায়, ভারত হবে এ ওয়ান, এ ওয়ান হবে। ভারত এক নম্বরে শেষ করুক কি দু নম্বরে, ভারত হবে এ ওয়ান। হ্যাঁ, বা তিন নম্বরে শেষ করলে তো ভারত পরবর্তী রাউন্ডে যেতেই পারবে, সেটা নয়। ভারত যদি পরবর্তী রাউন্ডে যায় তারা হবে এ ওয়ান। পাকিস্তান যদি পরবর্তী রাউন্ডে যায় তারা হবে এ টু। সে যত নাম্বারে শেষ করুক কিছু এসে যায় না, ঠিক আছে। দ্বিতীয় গ্রুপের ক্ষেত্রে আমি যদি বলি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া যদি পরবর্তী রাউন্ডে যায় তারা হবে বি টু, গ্রুপ বিতে তারা রয়েছে। ইংল্যান্ড যদি পরবর্তী রাউন্ডে যায় তারা হবে বি ওয়ান। গ্রুপ সি যদি নিউজিল্যান্ড পরবর্তী রাউন্ডে যায় তারা হবে সি ওয়ান। যদি ওয়েস্ট ইন্ডিজ পরবর্তী রাউন্ডে যায় তারা হবে সি টু। এবং তার সাথে নেদারল্যান্ডস এবং সরি সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা, যদি সাউথ আফ্রিকা পরবর্তী রাউন্ডে যায় তারা হবে ডি ওয়ান, এবং যদি শ্রীলঙ্কা পরবর্তী রাউন্ডে যায় তারা হবে ডি টু। এটা একটা সিডিং করা হয়েছে, এটা র্যাঙ্কিং অনুযায়ী টপ এইট টিমের একটা সিডিং করে দেওয়া হয়েছে। এবং এই আটটা দলের সমর্থকদের একটা আলাদা করে সুবিধা দেওয়া হচ্ছে যে যদি তোমার দল পরবর্তী রাউন্ডে যায় তাহলে এই অনুযায়ী তুমি দেখে নাও তোমার দলগুলো কোন কোন ম্যাচ খেলবে, কবে কবে খেলবে, কোথায় কোথায় খেলবে, সে অনুযায়ী টিকিট কাটো, that's it. এবং ইতিমধ্যে হয়তো মানে ইতিমধ্যে না, যেদিন টিকিট দেওয়া হবে সেদিন থেকে কাটা শুরু হয়ে যাবে এই অনুযায়ী, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে বাংলাদেশ বা আফগানিস্তান বা বাকি দলগুলো তারা অ্যাকচুয়ালি যাবে কিভাবে, তারা অ্যাকচুয়ালি যদি পরবর্তী রাউন্ডে যায় তাদেরকে কি হিসাবে দেওয়া হবে, এটাও বলে দিই আপনাদের। আমি গ্রুপ ডি এর কথা বলি। গ্রুপ ডিতে যেহেতু বাংলাদেশ রয়েছে, সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা এই দুটো দলের ক্ষেত্রে একটা সিডিং করে একটা নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। সাউথ আফ্রিকা ডি ওয়ান এবং শ্রীলঙ্কা ডি টু। তাহলে বাংলাদেশ যদি একে শেষ করুক বা দুয়ে শেষ করুক কোথায় যাবে তারা? সিম্পল, যদি বাংলাদেশ এক নম্বরে শেষ করে, হ্যাঁ, সেক্ষেত্রে এক নম্বরে যে দলটা ছিল তাদের কাটা যাবে। মানে ধরুন সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা মানে পরবর্তী রাউন্ডে গেলেই তারা ডি ওয়ান হয়ে যাবে, রাইট? সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু ওই ডি ওয়ানের জায়গাটা নেবে যদি তারা এক নম্বরে শেষ করে। নর্মাল, বাংলাদেশ যেহেতু নেই তাই তারা যদি পরের রাউন্ডে যায় তাহলে সেই জায়গাটা তারা নেবে। সেম শ্রীলঙ্কার জায়গা তো তাই, তারা ডি টুর জায়গাটা নেবে, ঠিক আছে। এবং সেই হিসাব মতো যদি বাংলাদেশ দু নম্বরে শেষ করে, ধরলাম যদি বাংলাদেশ দু নম্বরে শেষ করে, সেক্ষেত্রে ভারত বাংলাদেশ একই গ্রুপে আবারও থাকতে চলেছে এবং এটাও তাদের একটা প্ল্যান হতে পারে। বাংলাদেশ দু নম্বরে শেষ করার একটা চান্স রয়েছে। মেবি স্পন্সররা হিসাব করে দেখেছেন যে বাংলাদেশ দু নম্বরে শেষ করতে পারে, বাংলাদেশ হয়তো এক নম্বরে শেষ করবে না, সাউথ আফ্রিকা রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ ভারতের গ্রুপে পড়তে পারে। ভারতের গ্রুপে যদি নাও পড়ে অন্তত পাকিস্তানের সাথে পড়বে, আবার একটা এশিয়ার ম্যাচ হবে। সবকিছু প্ল্যান, সব প্রি প্ল্যান। যাই হোক, এবার তাহলে আসি কেমন হলো গ্রুপ বিন্যাস। গ্রুপ এ, আমি অনেক জায়গায় দেখলাম, অনেক জায়গাতে যে বলা হচ্ছে গ্রুপ এ সবচেয়ে সহজ গ্রুপ।
ভারত পাকিস্তান আছে আমি মানছি, ভারত পাকিস্তান বারবার দেখতে দেখতে একটু বোর লাগছে সেটাও আমি মানছি, কিন্তু অত সহজে গ্রুপ এ কে সহজ বলে দেওয়া হচ্ছে কিভাবে, কিসের ভিত্তিতে? গ্রুপ এতে রয়েছে Bharat, Pakistan, United States, Canada এবং আয়ারল্যান্ড। আমি ইউনাইটেড স্টেটস এবং কানাডাকে বাদই দিলাম, ধরলামই তারা একেবারে তারা হারবে, তারা তিন চার এবং পাঁচই শেষ করবে। কিন্তু আয়ারল্যান্ড, সিরিয়াসলি আয়ারল্যান্ড খুব খুব সহজ দল। অনেকেই ভুলে গেছেন দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে আয়ারল্যান্ড ইংল্যান্ডকে হারিয়েছিল, মনে আছে? দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে আয়ারল্যান্ড ইংল্যান্ডকে হারিয়েছিল, যে ইংল্যান্ড শেষ পর্যন্ত কি হয়েছিল? দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে আয়ারল্যান্ড ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল। এই জিনিসগুলো আশা করি মনে আছে। আয়ারল্যান্ড কিন্তু যে কোনো আইসিসি টুর্নামেন্টে, বিশেষ করে টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে আসলেই বড় দল, আসলেই দারুণ খেলে, বড় দল না, আসলেই দারুণ খেলে। অত সহজে কিন্তু আয়ারল্যান্ড খুব খারাপ দল। এবং গ্রুপ এতে লাস্ট যে ম্যাচটা রয়েছে সেটা হলো আয়ারল্যান্ড ভার্সেস পাকিস্তান। অতটাও সহজ নয় যে আয়ারল্যান্ড প্রত্যেকটা ম্যাচ পরপর হেরে বিদায় নেবে। লাস্ট ম্যাচ আয়ারল্যান্ড বনাম পাকিস্তান, কোনোভাবে যদি ভারত পাকিস্তানকে হারিয়ে দেয়, ভারত যদি পাকিস্তানকে হারিয়ে দেয়, তাহলে এই লাস্ট ম্যাচটা কিন্তু নির্ণায়ক ম্যাচ হতে চলেছে, আয়ারল্যান্ড ভার্সেস পাকিস্তান। যে জিতবে সেই যাবে পরবর্তী রাউন্ডে, সুপার এইটে। অতটাও সহজ নয় কিন্তু আয়ারল্যান্ডকে বাতিলের খাতাতে রাখা, জাস্ট রিমাইন্ডার দিয়ে রাখলাম। সুতরাং আয়ারল্যান্ড, ভারত, পাকিস্তান তিনটে দলই লড়বে, মেবি ভারত এবং পাকিস্তান পরবর্তী রাউন্ডে যাবে ধরে নেওয়া যায়। আয়ারল্যান্ড কিন্তু অত সহজে হার মানবে না, হ্যাঁ একেবারেই ফেলনা এমনটা একদমই নয়, ঠিক আছে। গ্রুপ এতে আমার মতে ভারত এবং পাকিস্তান। গ্রুপ বি তুলনায় সবচেয়ে সহজ, গ্রুপ বি কে বরং বলা যেতে পারে একদম সহজ group. Australia, England, Namibia, Oman, Scotland. T twenty বিশ্বকাপে নামিবিয়া, স্কটল্যান্ড বা ওমান তারা হ্যাঁ তারা অঘটন ঘটাতে পারে, কিন্তু অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড আমার মতে অঘটন ঘটানো সম্ভব নয়। ইংল্যান্ড তো তারা টি টোয়েন্টি বিশ্বকাপে আগেরবার জিতেছে, বাট আমি জানি না এই মুহূর্তে তাদের অবস্থা কিরকম বা কি প্ল্যানিং নিয়ে তারা খেলছে। ওডিআই বিশ্বকাপে আমরা দেখেইছিলাম, বাট স্টিল টি টোয়েন্টিতে তারা চ্যাম্পিয়ন হওয়ার ক্ষমতা রাখে, টি টোয়েন্টি টুর্নামেন্ট যাই হোক। এবং অস্ট্রেলিয়া, তারা তো অস্ট্রেলিয়া ইংল্যান্ড শেষ দুটো টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল, তারা একই গ্রুপে রয়েছে এবং এখান থেকে ধরেই নেওয়া যায় অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড তারা পরবর্তী রাউন্ডে যেতে চলেছে, ধরলাম আমি। Group C, Afghanistan, New Zealand, Papua New Guinea, Uganda, West Indies. এক্ষেত্রে পাপুয়া নিউগিনি এবং উগান্ডা আমি ধরলাম চার পাঁচ, তাহলে আফগানিস্তান, নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ এই তিনটে দলের মধ্যে থেকে কোন দুটো দল, এটা একটা বড় প্রশ্ন। দেখুন নিউজিল্যান্ডকে তো সবাই এগিয়ে রাখবেন, তাই তো? নিউজিল্যান্ড এক নম্বরে শেষ করবে বা যাবে নিউজিল্যান্ড ধরে নেওয়া যেতে পারে, কিন্তু Afghanistan, West Indies, West Indies তাদের ঘরের মাঠে খেলছে, ক্যারিবিয়ান ক্রিকেট ফিরে এসেছে, তারা ইতিমধ্যে ইংল্যান্ডকে হারিয়েও দিয়েছে হ্যাঁ টি টোয়েন্টিতে। কিন্তু বিশ্বকাপের মঞ্চে আফগানিস্তান তারা কি খুব খারাপ প্রদর্শন করতে পারে? অন্তত ওডিআইতে আফগানিস্তান যে প্রদর্শন করেছিল, টি টোয়েন্টিতে তো তাদের কাছে একেবারে জল ভাত।
সুতরাং আমি গ্রুপ সি সম্পর্কে আমি জানি না কি হতে পারে। আফগানিস্তান, নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ দারুণ একটা গ্রুপ হতে চলেছে এবং নিউজিল্যান্ড যে সহজে প্রত্যেকটা ম্যাচ জিতবে এমনটাও নয়। ওয়েস্ট ইন্ডিজ কিন্তু নিউজিল্যান্ডকে যে কোনো দিন হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, তাদের সেই শক্তি রয়েছে। ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টিতে আনপ্রেডিক্টেবল, তাদের ঘরের মাঠে খেলা হচ্ছে, অতটাও সহজ হবে না। সুতরাং গ্রুপ সি কিন্তু একটা দারুণ গ্রুপ, যেখানে আফগানিস্তানকে হেলাফেলা করা যাবে না, আফগানিস্তান অবশ্যই ভালো ফাইট দেবে। সুতরাং গ্রুপ সিটাও বেশ বেশ ভালো, গ্রুপ এর মতনই বেশ ভালো, তবে গ্রুপ এর থেকে আরো বেটার। এবং group D, group of death বলাই যেতে পারে, Bangladesh, Nepal, Netherlands, South Africa, Sri Lanka. এবার এখানে কয়েকটা কথা বলার আছে। গ্রুপ অফ ডেথ তো আমি বললাম, কিন্তু গ্রুপ অফ ডেথটা কাদের জন্য, এটা হলো একটা বড় প্রশ্ন। আমি অনেক জায়গাতে দেখলাম যে বাংলাদেশি সমর্থকরা, আমার ইনবক্সেও কয়েকজন লিখেছেন, বলছেন যে বাংলাদেশকে গ্রুপ অফ ডেথে ফেলা হলো, এটা কি ঠিক হলো, এরকম কিছু একটা লিখেছিলেন। যাই হোক, এবার একটা প্রশ্ন আমি আপনাদের উদ্দেশ্যে রাখছি, ঠিক আছে? যদি সাউথ আফ্রিকাকে বা সাউথ আফ্রিকার কোনো সমর্থককে একটা প্রশ্ন করা হয়, এই শিডিউলটা দেখার পর যদি সাউথ আফ্রিকার কোনো সাপোর্টারকে একটা কোয়েশ্চেন করা হয়, যদি জিজ্ঞাসা করা হয় যে সাউথ আফ্রিকার কাছে এটা কি গ্রুপ অফ ডেথ, আপনি বলুন সাউথ আফ্রিকানরা কি উত্তর দেবে? সাউথ আফ্রিকার সমর্থকরা বা সাউথ আফ্রিকার কোনো প্লেয়ার কি উত্তর দেবে যে তারা কি গ্রুপ অফ ডেথে রয়েছে, তাদের জন্য কি এই গ্রুপটা খুব কঠিন, তারা কি এই গ্রুপ থেকে পরবর্তী রাউন্ডে যেতে পারবে না? তারা কি উত্তর দেবে? সাউথ আফ্রিকা উত্তর দেবে পারবে, তারা পারবে। তাদের কাছে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেদারল্যান্ডস বা নেপাল প্রত্যেকটা দলকে হারানোরই পুরো ক্ষমতা রয়েছে এবং তারা ডিজার্ভ করে, তারা পারবে। তারা উত্তরটা এরকমই দেবে, রাইট? দেবে তো। এবার সেম কোয়েশ্চেনটা যদি বাংলাদেশি সমর্থকদের করা হয়, ইতিমধ্যে অনেকেই ধরেই নিচ্ছেন এটা খুব কঠিন গ্রুপ, এখান থেকে যেতে পারবে না। এই কোয়েশ্চেনটাই যদি এবার বাংলাদেশকে করা হয়, বাংলাদেশের সমর্থকরা এটা উত্তর দিচ্ছেন যে না, এটা খুব কঠিন গ্রুপ, এখানে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা বা নেদারল্যান্ডসের মতো দলও রয়েছে যাদের কাছে বাংলাদেশ ওডিআই বিশ্বকাপে হেরেছিল, সুতরাং এটা একটা কঠিন গ্রুপ। এটার মানে কি? এটার মানে শুরুতেই সমর্থকরা নিজেদের সামর্থ্য নিজেরাই যাচাই করে ফেলছে, নিজেরাই ধরে নিচ্ছেন যে এটা তাদের জন্য কঠিন গ্রুপ হতে চলেছে, নিজেরাই ধরে নিচ্ছেন তারা শ্রীলঙ্কা বা নেদারল্যান্ডসের কাছে হেরে যেতে পারে, তারা সাউথ আফ্রিকার কাছে হয়তো হেরেই যাবে, তারা হয়তো ভেবেই রাখছেন যে এই গ্রুপে তারা দ্বিতীয় দল হিসেবে শেষ করবে। প্রবলেমটা ঠিক এই জায়গাতে আসতে পারে, প্লেয়ারদের ক্ষেত্রে নয়, আমি সমর্থকদের ক্ষেত্রে বলছি। জাস্ট এইটুকুনি সমর্থকদের বলার যে শুরুতেই এত নেগেটিভ কেন? শ্রীলঙ্কা বা সাউথ নেদারল্যান্ডসকে কি হারানো খুব কঠিন, খুব অসম্ভব? একদমই নয়। তাহলে কঠিন গ্রুপটা আসছে কোথা থেকে? এরকম গ্রুপ তো থাকবে, এর পরের রাউন্ডে যে দলগুলো আসবে তারা সেটা আসলে কঠিন গ্রুপ হতে চলেছে, সেটা আসলে কঠিন লড়াই হতে চলেছে, যেখানে হয়তো তাদেরকে পাকিস্তান বা ভারত, অস্ট্রেলিয়া এরকম দলের বিপক্ষে খেলতে হতে পারে যদি তারা পরবর্তী রাউন্ডে যায়। সুতরাং কঠিন সেটা, এটা কঠিন নয়, এটা লড়াই করার মতন গ্রুপ যেখান থেকে পরবর্তী রাউন্ডে যাওয়া যায়। কঠিন গ্রুপ কিন্তু এটা নয়। সমর্থকদের এই বিশ্বাসটুকু থাকা উচিত যে না, এখান থেকেও জেতা যায়। সুতরাং গ্রুপ অফ ডেথ কোনো নির্দিষ্ট দলের ক্ষেত্রে কিন্তু হয় না। গ্রুপ অফ ডেথ একটা গ্রুপকে বিচার করে বলা হয়, যেখানে যদি সাউথ আফ্রিকার কাছে ব্যাপারটা গ্রুপ অফ ডেথ না থাকে তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কেন থাকছে? সাউথ আফ্রিকার সমর্থকরা যদি এই গ্রুপটাকে সহজ মনে করে তাহলে বাংলাদেশ কেন কঠিন ভাবছে? শুরুতেই তাদের সামর্থ্য যাচাই করার কি কোনো দরকার আছে এখানে? একেবারেই না। যেখানে তারা গত দু হাজার তেইশ সালের টি টোয়েন্টি সিরিজে অপরাজিত ছিল, একটা সিরিজ হারেনি তারা, রাইট? সুতরাং এইটুকুনি বলবো যে গ্রুপ অফ ডেথ নয়, কিন্তু একটা লড়াই করার মতন গ্রুপ, যেখান থেকে অবশ্যই পরবর্তী রাউন্ডে যাওয়া যায়, যাওয়া সহজ। হ্যাঁ, কঠিন অবশ্যই, কিন্তু কঠিনটাকে সহজ করা কোনো ব্যাপার না, রাইট? তাহলে বাংলাদেশ, নেপাল, নেদারল্যান্ডস নাকি সাউথ আফ্রিকা, কোন sorry Bangladesh, Netherlands, South Africa নাকি শ্রীলঙ্কা, কোন দুটো দল? নেপালকে আমি আপাতত বাদই রাখছি, তবে নেপাল যে খুব খারাপ খেলবে এমনটা আমার মনে হয় না, বিশেষ করে শ্রীলঙ্কা বা বাংলাদেশের বিপক্ষে তারা এদের এই দলগুলোর বিপক্ষে আগে খেলেছে না। নেপাল কি বাংলাদেশের বিপক্ষে খেলেছে? মেবি না। যাই হোক, অতটাও কিন্তু একেবারে হেলাফেলা করা যাবে না। নেপাল এশিয়ান গেমসে আমরা দেখেছিলাম, যাই হোক এশিয়ান গেমস টি টোয়েন্টি বিশ্বকাপ এক নয়। এবার তাহলে কোন দুটো দল, এক্ষেত্রেও ম্যাচ কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রথম ম্যাচটা শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকার মধ্যে হচ্ছে। এই ম্যাচে যে জিতবে সে কিন্তু একটু অ্যাডভান্টেজ থাকবে। এই গ্রুপের ম্যাচ কবে কার মধ্যে রয়েছে সেটা ইম্পর্টেন্ট। এই গ্রুপের ক্ষেত্রে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার মধ্যে যে জিতবে সে অনেকটা এগিয়ে যাবে। আমি ধরলাম এক্ষেত্রে সাউথ আফ্রিকা এগিয়ে রয়েছে। লাস্ট ম্যাচ শ্রীলঙ্কা বনাম নেদারল্যান্ডস, এই ম্যাচটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। সুতরাং এই গ্রুপ থেকে টপ টু টিম বাছাই করা আসলেই মুশকিল, আসলেই মুশকিল। সাউথ আফ্রিকাকে ধরেই নেওয়া যায় এক নম্বরে তারা শেষ করবে, কিন্তু একই সঙ্গে তারা নেদারল্যান্ডসের মুখোমুখি হচ্ছে, যে নেদারল্যান্ডসের কাছে হেরে তারা গত টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে গেছিল, মাথায় রাখবেন, ঠিক আছে? আমার মতে এক নম্বরে সাউথ আফ্রিকায় হয়তো শেষ করবে, দু নম্বরে বাংলাদেশ শ্রীলঙ্কা, এই দুটো দলের মধ্যে একটা লড়াই হবে। মেবি নেদারল্যান্ডস এক্ষেত্রে আর টক্কর দিতে পারবে না, মেবি, কারণ রেগুলার সেম ভাবে খেলে যাওয়া অতটাও সম্ভব নয়। টি টোয়েন্টি বিশ্বকাপে তাও যা খুশি হতে পারে, বাট স্টিল শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই ম্যাচের রেজাল্টের উপর অনেক কিছু নির্ভর করবে এবং সেক্ষেত্রেই হয়তো যে জিতবে সেই এগিয়ে যাবে। বাট দুটো দলের কাছে সমান সুযোগ রয়েছে, যে কোনো দল জিততে পারে। বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে শেষ টি টোয়েন্টি ম্যাচে দু হাজার বাইশ সালের এশিয়া কাপে, দু হাজার বাইশ সালে সেই এশিয়া কাপের ম্যাচে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা একসাথে মুখোমুখি হয়েছিল এবং বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে হেরেছিল। তবে দু হাজার বাইশ দু হাজার চব্বিশ অনেক আলাদা। এই দু বছরে সবচেয়ে বড় কথা বাংলাদেশ শরীফুল ইসলামকে পেয়েছে, সুতরাং হতেই পারে, না হওয়ার কিছু নেই। আমার মতে আমি কোনো নির্দিষ্ট দলের নাম বলতে পারবো না, সাউথ আফ্রিকা তার সাথে শ্রীলঙ্কা অথবা বাংলাদেশ, যে ভালো খেলবে যে জিতবে সেই যাবে। তাহলে এরপরে হবে সুপার এইট রাউন্ড। আমি আমার মতে ভারত পাকিস্তান গ্রুপ এ থেকে, গ্রুপ বি থেকে অস্ট্রেলিয়া ইংল্যান্ড, গ্রুপ সি থেকে নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজই আমি ধরলাম আপাতত, বাট আফগানিস্তানকে অতটাও। এবং গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকা আর মেবি বাংলাদেশ। শ্রীলঙ্কা, বর্তমানে শ্রীলঙ্কার ক্রিকেটের যে অবস্থা, অনেকের একটা প্রশ্ন রয়েছে শ্রীলঙ্কা কি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারবে, কারণ তাদের ব্যানের সম্মুখীন হতে হয়েছিল। অবশ্যই পারবে, সেটা নিয়ে সমস্যা নেই। শ্রীলঙ্কা ইতিমধ্যে খেলে ফেলেছে একটা tournament, under nineteen Asia cup যেটা ছিল, যদি ব্যান চলতো তাহলে সেই টুর্নামেন্টও তার অংশ নিতে পারতো না, কোনো সমস্যা নেই, শ্রীলঙ্কা খেলবে। সামনে যে টি টোয়েন্টি আন্ডার নাইনটিন যে ওয়ার্ল্ড কাপটা আসছে অনূর্ধ্ব উনিশ, সেখানেও শ্রীলঙ্কা খেলবে আমি ধরে নিলাম। যাই হোক, সুতরাং শ্রীলঙ্কা থাকছে, বাট মেবি টি টোয়েন্টিতে মেবি। তাহলে সুপার এইট রাউন্ড এবার শুরু হবে। সুপার এইট তো হাড্ডাহাড্ডি লড়াই হবে। যদি এই হিসাব মতো সুপার এইট হয়, আমি যে আটটা দলকে প্রেডিক্ট করলাম সেই হিসাব মতো যদি সুপার এইট হয়, তাহলে গ্রুপ এতে থাকতে চলেছে ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ড অথবা ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যে কোনো একজন, এবং তার সাথে না ওয়েস্ট ইন্ডিজ না, সরি নিউজিল্যান্ড এবং তার সাথে বাংলাদেশ। Bharat, Australia, New Zealand, Bangladesh. আমার প্রেডিকশন অনুযায়ী গ্রুপ এতে, গ্রুপ ওয়ানে এই চারটে দল থাকবে সুপার এইট রাউন্ডে, এবং গ্রুপ টুতে ক্ষেত্রে থাকবে পাকিস্তান, ইংল্যান্ড, সি টু এক্ষেত্রে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ অথবা ওই আফগানিস্তানের মধ্যে যে, আর ডি ওয়ান এক্ষেত্রে তাহলে ডি ওয়ান সাউথ আফ্রিকা। আমার মতে এরকম হতে পারে, বাট সুপার এইট আসলেই টাফ হবে। প্রত্যেকটাই রাউন্ড রবিন ফরম্যাট, মানে প্রত্যেকে প্রত্যেকের সাথে একটা করে ম্যাচ খেলবে। প্রথমে এই গ্রুপ পর্ব তাই হবে, তারপরে সুপার এইট পর্ব তাই হবে, তারপরে সেমিফাইনাল এবং ফাইনাল। এই হলো টি টোয়েন্টি বিশ্বকাপের পুরোপুরি সম্পূর্ণ সূচি। আবারও বলছি, যতদিন ক্রিকেট এরপরে চলবে, এগোবে, যত ক্রিকেট এগোবে, স্পন্সর বা ব্রডকাস্টারদের দাবি দাওয়াগুলো কিন্তু আইসিসি মানবে, মেনে চলতেই হবে তাদেরকে, কিছু করার নেই, তাদেরকে মানতেই হবে। নেপালের কথা যেটা বললাম, নেপাল আমি আমি এটা আসলে বুঝতে পারি না, মানে এটা কিভাবে হয়। আমি আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। নেপালের মানুষ দেখুন, নেপালের জনগণ দেখুন, আর ভারতের জনগণ দেখুন। আমি সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভ থাকার কথা বলছি না, আমি জাস্ট ভিউয়ার্স ভিউয়ার্সের কথা বলছি। ভারতের একটা ম্যাচ চলছে under nineteen under nineteen Asia Cup, যেখানে ভিউয়ার্স ওই কত লাইভ ভিউয়ার্স আমি দেখলাম আশি কে, যখন দেখছিলাম একই সাথে দুটো ম্যাচ চলছিল, ঠিক সেই সময় নেপালের ম্যাচ এক লাখ ক্রস করে গেছে লাইভ ভিউয়ার্স। আমি জানি না এটা কিভাবে হয়, মানে ভারতীয়রা কি ম্যাচ দেখেন না, নাকি ম্যাচ সম্পর্কে তাদের ধারণা নেই, নাকি নেপাল প্রত্যেকটা ম্যাচের খুঁটিনাটি জানে। আন্ডার নাইনটিন এশিয়া কাপের জন্য যদি এক লাখ লাইভ ভিউয়ার্স হতে পারে ইউটিউবে, তাহলে বুঝতে পারছেন নেপাল থেকে কি পরিমাণ অডিয়েন্স পেতে চলেছে এবার এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে।
সুতরাং অডিয়েন্স, স্পন্সর সবকিছু নির্ভর করছে। এবং যেটা বলেছিল, যে দাবিটা ছিল স্পন্সরদের ডিজনি প্লাস, তারা বলেছিল যে এত লম্বা ম্যাচ পসিবল হচ্ছে না, এত লম্বা ম্যাচের ভিউয়ার্স পাওয়া যাচ্ছে না, হয়তো ওই লাস্টে ডেথ ওভারগুলোতে একটু অডিয়েন্স হচ্ছে, বিশ্বকাপের সময়তেই তারা বলেছিল। সুতরাং ম্যাচ ছোট করতে চাইছে তারা, ম্যাচ যত সম্ভব ছোট করতে চাইছে। এই যে নিয়মগুলো আসছে না, যে দুটো বলের মাঝে সময় নষ্ট করা যাবে না, দুটো ওভারের মাঝে সময় নষ্ট করা যাবে না, পেনাল্টি দেওয়া হবে, বেশি মানে বল করতে বেশি সময় নিলে তোমাকে বাউন্ডারি লাইন থেকে একজনকে আগে আনতে হবে, থার্টি ইয়ার্ড সার্কেলের মধ্যে আনতে হবে। টেস্ট ক্রিকেটে যে নিয়মটা, পেনাল্টি ওভার মানে পেনাল্টি পয়েন্ট কাটা যাবে। ভারত লাস্ট যে ম্যাচটা জিতলো, জিতলো তো অবশ্যই, কিন্তু বারো পয়েন্টের জায়গায় তারা দশ পয়েন্ট পেয়েছে, কারণ দু পয়েন্ট পেনাল্টি কাটা গেছে তাদেরকে। সুতরাং এই যে নিয়মগুলো করা হচ্ছে জাস্ট সময় বাঁচানোর জন্য। টি টোয়েন্টি ক্রিকেট সময় বাঁচায়, বাকি যে সমস্ত ফরম্যাট রয়েছে সেখানেও যাতে অতিরিক্ত সময় না যায়। যদি একটা সাত ঘন্টার প্রোগ্রাম তাদের সেট করা থাকে, যদি সাত ঘন্টা দু মিনিটও হয়ে যায়, সেটাও কিন্তু স্পন্সররা চান না। সুতরাং সময় কমাতে চাইছে এবং এই চক্করে ওডিআই থেকে তারা টি টোয়েন্টি চাইছে, দুদিন পর আসলেই তারা টি টোয়েন্টি থেকে টি টেন চাইবেন, তারপর টি ফাইভ চাইবেন। ক্রিকেট ঠিক এইদিকেই যেতে চলেছে, যেটা আদৌ ভালো কিনা আমি জানি না, বাট স্পন্সররা কোটি কোটি টাকা ঢালছে। কত আমি তো তেরো হাজার কোটিটা কত একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম মানে তেরো হাজার কোটি মানে বুঝতে পারছেন, তেরো হাজার কোটি। ভাই আমাকে তেরো হাজার টাকা দিয়ে দিক, আমি পাঁচ দিন ভিডিও বানাবো না। তেরো হাজার কোটি, that's it. যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা কমেন্ট করে জানান কোন আটটা দল সুপার এইট রাউন্ডে যেতে চলেছে, এবং দেখা যাক তারপরে তাহলে সেমিফাইনাল। এখন অনেক দেরি, তবে এক মাসের মধ্যে একটা টুর্নামেন্ট শেষ হবে। কুড়িটা দল নিয়ে একটা টুর্নামেন্ট হচ্ছে যেটা এক মাসের মধ্যে শেষ করছে স্পন্সররা, আইসিসি বা যারাই করছেন। এক জুন শুরু হচ্ছে, উনত্রিশে জুন শেষ হচ্ছে, এক মাসের মধ্যে একটা কুড়ি দলের টুর্নামেন্ট। এরপরে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলো তো নামাতে হবে, তাই না? ভিডিওটা শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তবে সবাইকে টাটা, গুড নাইট।